Hello everyone, welcome back to my new another video. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আমার নতুন একটি লং ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা রাখছি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে আর দেখার অনুরোধও জানাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। যদিও ভিডিও অলরেডি শুরু হয়েই গেছে। আসলে সকালবেলায় ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম টিউশনে, তোমাদের দাদাভাইয়ের একটুখানি কাজ ছিল, তো তাই ওকে আমি নিয়ে গেছিলাম। তারপরে দুপুরবেলায় সবাই মিলে একটুখানি আইসক্রিম খাচ্ছি। অবশ্য দুপুরের লাঞ্চ এখনও আমাদের হয়নি, আমরা লাঞ্চ না করেই কিন্তু সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর বেশ কয়েকদিন ধরেই দেখছি গরমটাও পড়তে শুরু করেছে, সে কারণে আইসক্রিম খাওয়ার ভীষণ ইচ্ছা হলো। যদিও নেমন্তন্ন বাড়ি প্রায়ই খাওয়া হচ্ছে, সেখানে আইসক্রিম খাচ্ছি, তাও বাড়িতে খাবার ইচ্ছা হলো, সেই জন্য তোমাদের দাদাভাইকেই ফোন করে দিয়েছিলাম। বাবিনের স্পোকেন ইংলিশ ক্লাস ছিল, ক্লাস থেকে ফেরার পথেই ওরা আইসক্রিম নিয়ে এসেছে আর আমরা সবাই মিলে সেটাকে এনজয় করে করে খাচ্ছি। আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আইসক্রিম দেখলে আমিও কিন্তু কেমন বাচ্চা হয়ে যাই। আর আমার মনে হয় কম বেশি আইসক্রিম খেতে সবাই পছন্দ করে, তাই না?
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। দেখো এখন 5টা বাজছে, রেডি হয়ে নিয়েছি যে একটু যাবো একটু আরামবাগে, কিন্তু দেখলাম হঠাৎ করেই শ্বশুরমশাই শাশুড়িমা দুজনেই বেরিয়ে গেল। আসলে কালকে আমাদের একটা নেমন্তন্ন আছে, আজকেও ছিল, আজকে হ্যাঁ যাচ্ছি, কালকে যাই, আজকে যাইনি, কালকে যাবে, সেজন্য মানে গিফট কিনতে গেছে। হ্যাঁ চলো যাচ্ছি। তো আমরা এই সামনে দিয়ে একটু ঘুরে আসি, দিয়ে কাজ কিছু ছিল, মনে হয় যাওয়া হবে না, দেখা যাক কী হয়। তো তার মধ্যে বাবিন গেছে, মানে খেলতে চলে গেছে, আর এদিকে গেট চাবি দিয়ে যাওয়া হচ্ছে। ছেলেটা এলে আবার কী হবে জানি না, দেখা যাক কী হয়। আর তার মধ্যে এই যে ও তো বেড়াতে যাবে, কোথাও যাবার নাম শুনলে ওকে তো ধরে রাখা যাবে না। চলো বেরিয়ে পড়ি। অস্থির একদম, দাঁড়া পাপা বাইকটা বের করুক। আর এই যে বড় মা বসে আছে এখানে, বসে থাকে আমাদের এখানে। তো এই যে টাকা তুলতে এসেছি, তোমাদের দাদাভাই টাকা তুলছে, মেয়ে ভেতরে ঢুকে গেছে। আমি আজও এটিএমে টাকা তুলতে শিখতে পারলাম না, আমাকে তুলতে বলছিল বাট আমি তুলতে পারিনি। বন্ধুরা এই যে আমরা এসেছি এখন দিঘির পাড়ে। দিঘির পাড়ে ওখানে একটা জিলাপির দোকানও বসেছে, দু একটা ছবি তুললাম। আর সব ছেলেরা ওখানে খেলছে, দেখো ভালো লাগছে বেশ। আর এখানে এই মাটিটা না জেসিবি দিয়ে সমান করেছে, দেখো। আর কটা দিন পরেই মেলা শুরু হবে। এই যে আর 15টা দিন পরেই মেলা, তাই চলে এসেছি ঘুরতে ঘুরতে এদিকে, যে যাই একটু দিঘির পাড়টা ঘুরে আসি। তোমাদের দাদাভাই বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি, দেখবে চলো কি সুন্দর পাড়টা সমান করেছে মাটিগুলো, দিঘির মেলা যেহেতু আরম্ভ হবে কারণে। আর এই যে ওরা জিলাপি কিনতে চলে গেছে, চলো জিলাপি কিনি। কত নিচ্ছে আমাদের?
500।
না এই তো নেওয়া হোক না, তারপর খাবি। তো আমার দাও আগে, এখানে দাও না একটা, কি হয়েছে?
ভালো করে ধর, ধরে নি। আরে ও ফেলে দিচ্ছে তো।
তারপর আমরা সন্ধ্যার আগেই বাড়ি ফিরে চলে এসেছিলাম, কারণ শ্বশুরমশাই শাশুড়ি মা যেহেতু দুজনেই বাড়িতে নেই, তাই সন্ধ্যা দেওয়ার ব্যাপার আছে, তাই তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। এসে সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি। আর এই যে আমার মেয়ের কিন্তু জ্বর এসে গেছে, তো ওর বেশ কয়েকদিন ধরে ঠান্ডাটা লেগেছে, আবার আজকে দুপুরে আইসক্রিমও খেয়েছে এ কারণে। তো শাশুড়ি মায়ের মুখ টুক চাপা দিয়ে শুয়েছে, অবশ্য মুখে চাপাটা আমার মেয়েই দিয়েছে। তো তারপরে আমি কি করব, এসে ময়দা মাখলাম, ময়দা মেখে লুচি আর ঘুগনির তরকারি করব। আর বাচ্চাদের শরীর খারাপ হলে তো জানোই একজনকে কোলে নিয়ে সবসময় থাকতেই হয়। শাশুড়ি মা আমার মেয়েকে নিয়ে বসেই আছে সন্ধ্যা থেকে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে ময়দা মেখে নিয়ে, আর দেখো লুচি অলরেডি ভাজতে শুরুও করে দিয়েছি। আমি না বাচ্চা নিয়ে অত কাজ করতে পারি না, যদিও বাচ্চাটাকে কেউ ধরে আমি কিন্তু চটপট করে সমস্ত কাজ করে নিতে পারি। তো আমার মনে হয় বাচ্চা নেওয়ার থেকে কাজ করা অনেক ভালো। এত বায়না করে, বিশেষ করে আমার মেয়ে, কি বলবো বলার কথাই নয়। আর এইসব বায়না ও দাদু ঠাম্মি ভালো মেটাতে পারে, বিশেষ করে ওর ঠাম্মি। এই দিক থেকে আমি কিন্তু ভীষণ হেল্পফুল, মানে আমার সত্যি শাশুড়ি মার কাছে মেয়ে থাকলে আমি অনেকটা নিশ্চিন্ত হই। খাইয়ে দেওয়া বলতে বিশেষ করে ওই ওকে দুধটা খাওয়াতে পারি না, ওই যে ও আমাদের বাড়িতে গরুর দুধ নেওয়া হয় জানো তো, আর ওই দুধ ও ঠাম্মি ওকে রোজ খাওয়ায়, আমি খাওয়ালে একদিনও খায় না, বা ওর পাপা খাওয়ালেও খায় না, ও দাদু ঠাম্মি যদি কেউ খাওয়ায় তাহলে ঠিক দুধটা খেয়ে নেয়। এইসব দিকে না আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরের দিনে বিকালবেলায় যে এটা হচ্ছে হোলির আগের দিনকার।
তো বন্ধুরা এই যে সেজে গুজে চলে এসেছি ছাদে রিলস বানাবো বলে। তোমাদের দাদাভাই বলছে রিলস করা বিয়ে করে, মানে রিলস করা মেয়ে বিয়ে করেছি। রিলস তো আমি আগে করতাম, তো এখন করেছি। আমার বিয়ে হয়ে গেছে প্রায় 14 বছর হতে যাচ্ছে। মানে বলতে চাইছি যে সবসময় রিলস করে বানাই তো ওই জন্য। আর কাল যেহেতু হোলি, আজকে একটু রিলস বানাতেই হবে। আগে একদিন বানিয়েছি, সেটা শেয়ার করা হয়নি, বাট আজকে শেয়ার করবো। এ দেখো সাদা শাড়ি পরেছি একটা, আগেও একটা সাদা শাড়ি পরেছিলাম। তো আজকে কেমন লাগছে আমাকে জানিও।
বেশ কয়েকটা ফটো রিলস বানিয়ে নিয়ে তাড়াতাড়ি করে চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে আবার কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? আমাদের একটু আরামবাগ বাজারেই যাব, কিছু কেনাকাটা আছে। কিছু কেনাকাটা বলতে যত আবির কিনে নিয়ে আসা হয়েছে আমি ওই সমস্ত দুদিন ধরে রিলস বানিয়ে বানিয়ে শেষ করে ফেলেছি। তো শেষ নয়, আরও অল্প অল্প আছে, কিন্তু এতে তো আর হবে না। আমি, তোমাদের দাদা ভাই, আমার ছেলে মেয়ে সবাই তো হোলি খেলবো, আমার শাশুড়ি মা, সেই কারণে আবারও আবির কিনতে বেরিয়ে পড়েছি। আর শুধু আবির না, বেশ কয়েকটা জিনিস নেবো, সেই জন্যই যাচ্ছি আর কি। যেহেতু কাল দোল পূর্ণিমা, সেই কারণে যেদিকেই তাকাচ্ছি রাস্তার দুপাশের দোকানগুলোতে শুধুমাত্র হোলির জিনিসপত্র, ওই আবির, তারপরে বেলুন, এটা ওটা যেরকম থাকে না মুখোশ টুখোশ, সেই সবই বিক্রি হচ্ছে। সবটা ভিডিওতে ক্যাপচার করতে পারিনি, তো চারিপাশে তাকালেই শুধু আবির, দেখো প্রত্যেকটা দোকানে আবির। তো আমরা এই দোকানটাতে এসে গেছি, এখানেতেই নেবো ভাবলাম। এখানে তো বিভিন্ন রকমের আবিরের কালার আছে, কোনটা ছেড়ে কোনটা নেবো সেটাই ভাবছি। আর তোমাদের দাদাভাই এদিকে আমাকে জিজ্ঞাসা করছে কোনটা নেবে বলো, কোনটা নেবে বলো।
এই আবিরটা আছে?
আছে এটা গোলাপি লাল আছে অল্প, দেখো না। ওই নীলটা নাও, নীল, হলুদ, সবুজ, লালও নাও।
এই আবির কত করে সব?
তো আমরা কালার বেছে বেছে 5-6 রকমের আবির নিয়ে নিয়েছি। আর দুটো কাজ আছে, কাজ সেরে এবার বাড়ি ফিরবো, কারণ ছেলে মেয়েদেরকে বাড়িতে রেখে এসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে যেয়ে এবার বাবিনকে পড়াবে, তাই বেশিক্ষণ এদিক ওদিক করে সময় নষ্ট করলে চলবে না। যা যা কাজ আছে আমাদেরকে কিন্তু ঝটপট করে সেরে নিতে হবে। ফার্স্টেই চলে এসেছিলাম এই ঘড়ির দোকানে। আসলে তোমাদের দাদাভাইয়ের হাত ঘড়িটা না খারাপ হয়ে গেছে, আর আগে একবার ঠিক করেছে, তারপরে আমি আবার ঠিক করতেই যাচ্ছিলাম। আমি বললাম যে আর ঠিক করতে হবে না, একটা নতুন ঘড়ি নিয়েই নাও, কারণ ওই রেগুলার ইউজ হয় তো, ওর ঘড়ি প্রত্যেক বছরই কিনতে হয়, বছর বছর একটা করে ওর ঘড়ি লাগে। তো আর ও টিচার মানুষ, ঘড়ি হাতে না থাকলেও বাজে লাগে একটা। তো ওই জন্য ঘড়ি নিতে চলে এসেছি। আর ওর ঘড়ি নেওয়ার সাথে সাথে আমিও একটা ঘড়ি নিয়েছি, কারণ বেশ কয়েকদিন ধরে আমিও ভাবছিলাম একটা ঘড়ি নেব। তো ও ঘড়ি নিচ্ছে, ওর দেখা দেখি আমিও একটা নিয়ে নিলাম। বাড়ি ফিরে তোমাদেরকে দেখাচ্ছি। ওর ঘড়িটাও একটু ছোটো করতে হয়েছে, আর সাথে আমার ঘড়িটাও অনেকটাই ছোটো করতে হয়েছে। তো এই কারণে ওই দোকানদার দাদা ঘড়িটা ঠিক করে দিচ্ছে, মানে ছোটো করে রেডি করে দিচ্ছে। এখানে বেশ কয়েকটা ঘড়ি ছিল, তার মধ্যে একটা নিয়েছি, বাড়িতে ফিরে দেখাবো বললাম। আর তোমাদের দাদাভাই ঘড়িটা পরে নিয়েছে। আমিও বেশ কিছু ঘড়ি ট্রাই করেছি, তার মধ্যে কোনটা নিয়েছি বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো বাড়ি ফিরে চলেও এসেছি, আর এসে বাবিনকে তোমাদের দাদাভাই পড়াচ্ছে, আর মেয়েকেও ঠাম্মির কাছে দিয়ে এসেছি। আমার কাছে কিছুক্ষণ ছিল, তারপরে তোমাদেরকে এইগুলো নিয়ে দেখাতে বসেছি। তো দেখো কী কী নিয়ে এসেছি। আসলে আমি যে ভিডিওর মধ্যে কথা বলবো সেটাই তোমাদেরকে র ভিডিও পোস্ট করবো, সেটা উপায় নেই। বাবিনকে পড়াচ্ছে, তোমাদের দাদাভাই জোরে জোরে কথা বলছে, এই কারণে না ও সাউন্ডটা ধরবে। তো এই কারণে ভাবলাম যে ঠিক আছে, আমি কোনো কথা বলবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি, পরে আমি ভয়েস করে দিচ্ছি। ফার্স্টেই নিয়েছি এই ঘন্টাটা। এই ঘন্টাটা আমার একটা লাগতো ঠাকুরের কাছে রাখার জন্য, তো এই ঘন্টাটা নিয়েছি। ঘন্টাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। নিচে এমনি রাধাকৃষ্ণের কাছে বড় ঘন্টা আছে এর থেকে, আর আমি এটা ওপরে ঠাকুরের কাছে রাখার জন্য জাস্ট রাখবো, এটা কিন্তু ওই বাজিয়ে পুজোতে করবো না, এমনি জাস্ট রাখবো, সে কারণে নিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ঘড়িটা আরেকবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভেতরটা কিন্তু ব্লুর মধ্যে নিয়েছি, ব্ল্যাক নয়, এটা ব্লু। সামনে থেকে দেখলে বেশি ভালো লাগছে। তো ফোনে কেমন লাগছে বুঝতে পারছি না, তোমরা কমেন্টে জানিও। এবার আমার ঘড়িটা দেখাই। আমাকে না বিভিন্ন ধরনের ঘড়ি দেখিয়েছিল, স্টোনের এটা ওটা দেখিয়েছিল, বাট আমার কোনোটাই সেরকমভাবে ভালো লাগেনি। তো এই ঘড়িটা পছন্দ হয়েছে আমার। ভেতরটা কিন্তু চেরি কালার, এটা ঘড়ির ভেতরে যে ওই টাইমারগুলো লেখা আছে না, ওইগুলো চেরি কালার, যার জন্য ঘড়িটা আমার বেশি পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। তো আমার তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার হাতের এই ভেসলেট নোয়াটা থাকলে দেখে মনে হয় ঘড়ি পরে আছি, বাট ঘড়ি তো নয়, ওটা যখন পরবো না তখন ঠিক করেছি ঘড়িটা পরবো, ওটা পরলে আর ঘড়ি পরতে লাগে না। তো যাই হোক, তারপরে নিয়েছি এই নাইটিটা। দেখো ওই সুতোর এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু রেড কালার, ফোনেতে হালকা মিষ্টি মিষ্টি টাইপের লাগছে, আমি যেটা দেখে বুঝতে পারছি, কিন্তু একদম টকটকে চেরি কালার, রেড কালার এটা। তো নাইটিটা কেমন হয়েছে জানাবে। তো এই ছিল আজকে কেনাকাটা। ও এক সেকেন্ড, ওই যে রঙগুলো কিনেছি না, কালারগুলো, এই যে এই রং, আবির আর বেলুন এগুলো নিয়ে আসা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।